যাব বটে, প্রথমে টিয়া বলে আমরা বিয়ে দিতে যাব বটে, আমরা কিন্তু অল্প ঘাসে বিয়ের নাচ দেখাই।
পিংলার নয়াগ্রাম। এই গ্রামে প্রবেশ করলে নিমেষে হারিয়ে যাবেন ছবির জগতে। এ যেন স্বপ্নের রাঙা রঙিন গ্রাম, যেদিকে তাকাবেন সেদিকে রঙের ছোঁয়া। স্বপ্নের দেশে হারিয়ে যাবেন আপনি। পশ্চিম মেদিনীপুর জেলায় রয়েছে এমন সুন্দর একটি গ্রাম, যেই গ্রামে প্রবেশ করলে হারিয়ে যেতে হয় ছবির দুনিয়ায়। পশ্চিম মেদিনীপুর জেলার প্রত্যন্ত গ্রামীণ ব্লক পিংলার নয়াগ্রাম বিখ্যাত পটশিল্পীদের গ্রাম হিসেবে খ্যাত এই গ্রাম। এই গ্রামেই বসবাস শতাধিক শিল্পীদের, যারা চিত্রকর বা পটুয়া হিসেবে পরিচিত। সামাজিক, ধর্মীয় নানা ছবি যেমন কাগজের ওপর ফুটিয়ে তোলেন চিত্রকর বা পটশিল্পীরা, তেমনই নিজেদের বাড়ির দেওয়ালকে ক্যানভাস হিসেবে ব্যবহার করে একাধিক নিত্য নতুন ছবি ফুটিয়ে তুলেছেন তারা। গোটা গ্রামকে সাজিয়েছেন ছবির গ্রামের মতো। এই গ্রাম যেন ছবিরই গ্রাম। গ্রামের প্রত্যেকটি বাড়িতে রয়েছে কোনো না কোনো শিল্পী। সাদা কাগজে যেমন ফুটিয়ে তোলেন বিভিন্ন বাস্তববাদী চিত্র, এমনকি পৌরাণিক চিত্র, তেমনই বাড়ির দেওয়ালকে ক্যানভাস হিসেবে ব্যবহার করে ফুটিয়ে তুলেছেন নানা ছবি। এমন ছবি গ্রাম দেখতে আপনাকে যেতে হবে পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা নয়া গ্রামে। এই গ্রামটি পটগ্রাম নামেও পরিচিত। সারা গ্রাম ঘুরে দেখলে নিমেষেই আপনার মন ভালো হয়ে যাবে।
অ্যাকচুয়ালি লোকসংস্কৃতি আজকের দিনে আস্তে আস্তে না প্রায় বিলুপ্তির পথে। এই যে ট্র্যাডিশনাল আর্ট, এই জিনিসটা আজকের দিনে আমি বম্বে থাকি, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং বেসিক্যালি আমি তথ্যচিত্রের ওপরেও কাজ করি। তো আমি দেখেছি অন্যান্য জায়গাতে গিয়েও, আমি পিংলায় আসার সৌভাগ্য আমার হয়নি, এই প্রথম আমি পিংলায় এলাম। এর আগে আমি আরও অন্যান্য রাজ্যে যেখানে এই লোক মানে শিল্প আছে সেই সমস্ত গ্রামগুলোতে আমি গেছি, ভিজিট করেছি। আমি জাস্ট গত সপ্তাহে দুবরাজপুর গিয়েছিলাম উড়িষ্যায়, যেখানে পটচিত্র তৈরি হয়। এবং এখানে এসে আমার একটা কতগুলো জিনিস খুব ভালো লাগলো, ওরাও ন্যাচারাল কালার দিয়ে তৈরি করে, আর এখানেও ন্যাচারাল কালার দিয়েই তৈরি হয়, কিন্তু কালারের যে ব্যাপারটা মানে মিশ্রণটা, হ্যাঁ, দুটো জায়গায় দুই রকমভাবে হয়, তারতম্যটা অন্যরকম।
তারতম্যটা একটু অন্যরকম।
এবং সেই হিসাবে এখানকার একটা ব্যাপার আছে, ওরাও মাইথোলজিক্যাল সাবজেক্ট নিয়ে কাজ করে, কিন্তু ওরা শুধুমাত্র মাইথোলজি নিয়েই কাজ করে। এখানে এসে আমি দেখতে পেলাম যে বর্তমান সমাজের যে ব্যাপারগুলো আছে সেইগুলো নিয়েও কিন্তু এখানে কাজ হচ্ছে। রিসেন্টলি আরজি করের যে একটা মানে বীভৎস ঘটনা ঘটে গেল, আমি দেখলাম একটা পটচিত্র এখানে আছে, যেটা সত্যিকারের আমার মন কাড়লো যে এরা বর্তমান সমাজের অবস্থাটাকেও তুলে ধরছে, শুধুমাত্র সেই আগের লোকসংস্কৃতিটাকেই ধরে রাখেনি, বর্তমান সমাজটাকে নিয়েও কাজ করছে। এটা একটা সত্যি খুব অভিনব প্রয়াস আমি মনে করি।
এছাড়াও শিল্পীদের হাতে আঁকা ছবি আপনি স্বচক্ষেও দেখতে পাবেন। তাদের হাতে আঁকা পট বিশ্বক্ষেত্রে সমাদৃত। দেশের পাশাপাশি বিদেশেও গিয়েছে পিংলার নয়াগ্রামের পটশিল্পীদের হাতে আঁকা একাধিক চিত্র। ধীরে ধীরে সুখ্যাতি বেড়েছে গ্রামের। প্রত্যেক দিন বহু পর্যটকদের আনাগোনা থাকে এই গ্রামে। Hi news network.